Full camera action.
আমিও চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে। আমিও চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে। করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে।
বাবাটা।
আমি করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে।
হ্যাঁ, ঠিক আছে।
ওরে মানুষে কয় ফিরিত করা প্রাণে মরা, হায় রে, আই হুতাশা বেশি। বিনা জ্বালায় জ্বালা হয় যন্ত্রণা দিবানিশি। ওরে মানুষে কয় পীরিত করা প্রাণে মরা, হায় রে, আই হুতাশা বেশি। বিনা জ্বালায় জ্বালা হয় যন্ত্রণা দিবানিশি। এক রশিতে দুইজন ফাঁসি ওই না প্রেমের কারণে।
ও বেটা, ও বেটা।
এক রশিতে দুইজন ফাঁসি ওই না প্রেমের কারণে। করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে। আমি করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে। আমিও চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে। আমিও চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে। করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে। আমি করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে। ওরে ইকরামুদ্দিন বুক চিরিয়া লেখছি বন্ধুর নাম। যে যাহা বলুক না কেনে হোক না রে বদনাম।
বাবেটা।
ওরে পাগল কায়ুম বুক চিরিয়া লেখছি বন্ধুর নাম। যে যাহা বলুক না কেনে হোক না রে বদনাম। হয়তো একদিন যাব মারা সাদাল্লা থাকতো কেনে। হয়তো একদিন যাব মারা সাদাল্লা থাকতো কেনে। করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে। আমি করছি ফিরিত বাদ বাকি আল্লায় জানে।
এই বাইরা, খালি বাইরা লাগা রে।
চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে। আমিও চাই বন্ধু ও চাই, দেখলাম গো মনে প্রাণে।
লাগা।
করছি ফিরিত বাদ বাকি আল্লাহ জানে। আমি করছি ফিরিত বাদ বাকি আল্লাহ জানে। আমি করছি ফিরিত বাদ বাকি আল্লাহ জানে।